এদিকে আবার জাতিসংঘের প্রতিবেদনেই ফেঁসে গেল ডক্টর ইউনূস। হঠাৎ করে আবার কপাল খুলে যাচ্ছে শেখ হাসিনার, ফেঁসে যাচ্ছে ডক্টর ইউনূস এবং তার সমন্বয়করা। হঠাৎ করে কি প্রতিবেদন প্রকাশ করলো জাতিসংঘ? দর্শক বিস্তারিত জানতে এক মুহূর্ত না টেনে দেখতে থাকুন। তবে কি আবারও দেশে ফিরছেন শেখ হাসিনা?
ছাত্রলীগকে ছাড়াইতে গিয়া আজকে ছাত্রলীগ কেন দোষ করছে? আজকে আমি দেশের জনগণ।
আওয়ামী লীগের অবস্থানটা এই নির্বাচনের পর কিন্তু আরো দুর্বল হয়ে যাবে। এখন তারা যদি কোনো পক্ষের সঙ্গে আপোষ করতে পারে বা রাজনৈতিক পরিস্থিতি যদি সেভাবে তৈরি হয়, তাহলেই হয়তো আওয়ামী লীগ আবার ফিরে আসতে পারে।
আমরা পেয়েছি সাবেক বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা, আপনাকে স্বাগত জানাই। আপনি আমাদেরকে সময় দিয়েছেন, এসেছেন আমাদের কাছে। আমাদের সাথে আরো থাকছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। ডক্টর মোহাম্মদ ইউনূস, আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাই। আপনি আমাদের সময় দিয়েছেন, সেজন্য আমাদের কৃতজ্ঞতা। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস যুক্তরাষ্ট্রে বিল ক্লিন্টনের উপস্থিতিতে একটা অনুষ্ঠানে বললেন যে এই আন্দোলন খুব পরিকল্পিতভাবে চালিয়ে নেওয়া হয়েছে, কিছুই হঠাৎ হয়নি। এই আন্দোলন কি শুরু থেকেই কোটার আড়ালে সরকার পতনের আন্দোলন ছিল? আপা, আপনার একটু মন্তব্য শুনতে চাই। আপনি আমাদের একটু বলবেন জুলাই অভ্যুত্থানের ফল।
বাক স্বাধীনতা, ব্যক্তি স্বাধীনতা ছিল, কিন্তু আওয়ামী লীগ কখনো জনগণের ভোটে নির্বাচিত ছাড়া অন্য কোনো ভিন্ন পথে বা পিছনের দরজা দিয়ে ক্ষমতায় আসে নাই। কিন্তু বারবার আওয়ামী লীগের উপর আঘাত হেনেছে তারাই।
পিনাকিদার ভক্ত কারা কারা আছেন, মানে আগে ছিলেন আর কি, এখন তো অনেকে নাই পলিটিক্যাল পয়েন্ট অফ ভিউতে। অর্থাৎ পিনাকিদের উত্থান এটা কিন্তু বিএনপি এবং জামাতের হাত ধরে। এই পিনাকি অনেক আগ থেকে দাদা কিন্তু আপনার নেটে ভিডিও বানাইতো, কথা বলতো, মানুষ দেখে নাই। যখন সাংবাদিক ইলিয়াস আসলো, বঙ্গবন্ধু শেখ হাসিনা, আওয়ামী লীগ সরকার, মন্ত্রীদেরকে নিয়ে কথাবার্তা বললো, তখন কিন্তু আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলা একটা ভয়ঙ্কর বিষয় ছিল। এখন বিদেশ থাকার কারণে বলছে, জনগণের বড় একটা অংশ সাপোর্ট করছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের রিয়াদ ফারুকী আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে তার ধারাবাহিকতায় আমরা সবসময় চেষ্টা করি খুবই খুবই গুরুত্বপূর্ণ কিছু ভিডিও ফুটেজ আপনার মাঝে তুলে ধরার, যে ভিডিও ফুটেজগুলোর মাধ্যমে অনেক অনেক গুরুত্বপূর্ণ তথ্য জানতে পারবেন যে বাংলাদেশের রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে সে সম্পর্কে। তাই ধারাবাহিকতা আজকের ভিডিওটা আপনার ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো দর্শক, আমরা আর বেশি কথা না বাড়িয়ে মূল আলোচনায় চলে যাচ্ছি। তার আগে আপনাকে বিনীতভাবে অনুরোধ করবো, যারা আমাদের চ্যানেলটিতে এখনো নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেন তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগবে, ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। দর্শক, আর বেশি কথা নেবে, আমরা এখানে একটু বিস্তারিত।
ছাত্রলীগকে ছাড়াইতে গিয়া আজকে ছাত্রলীগ কেন দোষ করছে? আজকে আমি দেশের জনগণ।
আমি বলি, ও হচ্ছে ছাত্রলীগের নেতা, আমার সব প্রমাণ আছে। যদি কেউ ওকালতি করে ছাত্রলীগের ব্যাপারে, আওয়ামী লীগের ব্যাপারে, আমরা ছাত্রদল কখনোই আওয়ামী লীগকে প্রশ্রয় দিব না। আওয়ামী লীগের ব্যাপারে কোনো সুপারিশ কেউ যদি করে, আমরা তাকে আওয়ামী লীগ হিসেবে গণ্য করবো। আমি প্রমাণ ছাড়া কথা বলি। এই, সরি, বের কর। এখানে সাংবাদিক বৃন্দ আছে, সমস্যা নাই। তুমি না তোমার আব্বা। আচ্ছা, তোমার স্ক্রিনশট আছে আইডি আরেকটা, লিসেন টু এই যে তুমি মুক্তাগাছা ছাত্রলীগ নতুন কমিটিতে বাতিলের দাবিতে এই যে বিক্ষোভ মিছিল সংবাদপত্রে, এটা শোনো, এই
কোনো কিছুই না, কোনো কিছু না।
কোনো কিছু নো নেভার। ছাত্রদলের মহানগর প্রেসিডেন্ট মেহেদী হাসান ফারাজ। অবশ্যই। কথা বলা অবশ্যই আমি তাকে না না, আপনি ছাত্রলীগকে কেন ছাড়াবেন? অবশ্যই না না, পারেন না।
Haier Google TV, New Year, new screen. Save up to 25,000.
সেটা না, এখানে মিডিয়া আছে। চলে যায়, এটা ড্রাইভারকে নেবেন আপনি। আমি দেশের জনগণ, এখানে মিডিয়া আছে। ছাত্রলীগকে ছাড়াইতে গিয়া আজকে ছাত্রলীগ কেন দোষ? আজকে কোনো সমস্যা নাই। আমি তো ওনাকে আরে আমি বাইরে কিছু বলছি না। আরে আমি
আওয়ামী লীগের অবস্থানটা এই নির্বাচনের পর কিন্তু আরো দুর্বল হয়ে যাবে। এখন তারা যদি কোনো পক্ষের সঙ্গে আপোষ করতে পারে বা রাজনৈতিক পরিস্থিতি যদি সেভাবে তৈরি হয়, তাহলেই হয়তো আওয়ামী লীগ আবার ফিরে আসতে পারে।
No vote no vote, Sheikh হাসিনার নতুন স্লোগান। তিনি ভোট বয়কটের ডাক দিয়েছেন। এটি আনন্দবাজার পত্রিকায় উঠেছে যে সামাজিক যোগাযোগ মাধ্যমে তিনি নো ভোট নো ভোট এই স্লোগান দিয়েছেন, যার বাংলা অর্থ হচ্ছে যে নৌকা না থাকলে, আওয়ামী লীগের নির্বাচনী প্রতীক নৌকা না থাকলে ভোট নয়। মঙ্গলবার এই স্লোগান দিয়েই বাংলাদেশিদের কাছে মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী তত্ত্বাবধানে আয়োজিত ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন বয়কটের ডাক দিলেন ক্ষমতাচ্যুত এবং স্বেচ্ছা নির্বাসিত প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ক্ষমতাচ্যুত, যাই হোক, মানে বললেন না যে পলাতক শেখ হাসিনা এই ডাক দিয়েছে। যাই হোক, এটা মানে আনন্দবাজার তো একটু মিষ্টি মিষ্টি ভাবে কথা বলবেই স্বাভাবিকভাবেই। এখন প্রশ্ন হলো যে তিনি বলছেন আবেদনপত্রে, যেটা 1.5 পাতার একটা আবেদনপত্র আওয়ামী লীগের তরফে এটা প্রচার করা হয়েছে, সেখানে শেখ হাসিনার আর্জি হচ্ছে ফ্যাসিস্ট ইউনূস জঙ্গি পাহারায় ভোট করতে চাই, সেই ভোট দিতে যাবেন না, যে ব্যালটে নৌকা প্রতীক থাকবে না, যে নির্বাচনে আওয়ামী লীগ অংশগ্রহণ করতে পারবে না, সেখানে আমাদের সমর্থক কোনো ভোটারেরা কেউ ভোট কেন্দ্রে যাবেন না। আবেদনপত্রে হাসিনা বার্তায় গণতন্ত্র প্রিয় দেশবাসীর উদ্দেশ্যে বলা হয়, ভয়, ভীতি, হত্যা, সন্ত্রাস, গ্রেপ্তার, হুমকি, অত্যাচার, নির্যাতন, দমন, পীড়ন, অপহরণ, নিষ্ঠুর মব সন্ত্রাস যাই করুক না কেন তারা কেউ ভোট দিতে যাবেন না। এই হচ্ছে আবেদন। যাই হোক, এই আবেদনটা আসলে খুব একটা সাড়া জাগাবে না। আওয়ামী লীগের যারা অরিজিনাল নেতাকর্মী বা তারা স্বাভাবিকভাবে ভোট দিতে যাবেন, এটা স্বাভাবিক। নৌকা প্রতীক ছাড়া কখনোই তারা ভোট দেয় না, যারা নৌকা প্রতীক ছাড়া কখনোই ভোট দেয় না তারা ভোট কেন্দ্রে যাবে না। আবার অঞ্চল বিশেষে শেখ হাসিনার এই আবেদন কাজে লাগবে না, এই কারণে তারা যখন দেখবে যে নির্বাচন তো হবেই, সেখানে জামাতের প্রার্থী আছে বিএনপির প্রার্থী, দুই প্রার্থীর মধ্যে যেই প্রার্থী মনে হবে যে তারা তাদেরকে প্রোটেকশন দেবে, তখন তারা কিন্তু তাকে জেতানোর জন্য চেষ্টা করবে। যে প্রোটেকশন দেবে না তাকে পরাজিত করার জন্য চেষ্টা করবে। সুতরাং ভোট তারা দিতে যাবে, এটা কাজে দেবে না। দুই নম্বর কথা হলো, দেশে এক্সিস্টেন্সের জন্য আওয়ামী লীগ আর তৃণমূল পর্যায়ের নেতাকর্মীরা দলে দলে কেউ জামাতে কেউ বিএনপিতে যোগ দেবে, এবং সেই খবর কিন্তু প্রতিনিয়ত আসছে। এবং দরজা জামাতের এবং বিএনপির দুই দলেরই দরজা কিন্তু উন্মুক্ত করে রাখা হয়েছে, এমনকি এনসিপিও উন্মুক্ত করে দিয়েছে যে আসো। এর মধ্যে অনেকেই ভিড়ে যাচ্ছে, তারা তাদের পিঠ বাঁচানোর চেষ্টা করতেছে। ফলে সব মিলায় ভোট হয়তো দিতে যাবে না, কিন্তু ভোট ওইভাবে বয়কট করবে ওইরকম জোরালো কিন্তু পরিস্থিতি থাকবে না। শেখ হাসিনার এই আহ্বান, এই ডাক আমার ধারণা যে খুব ফলপ্রসূ হবে না, খুব কার্যকরী হবে না। এবং গত 1-1.5 বছরেও কিন্তু আওয়ামী লীগ তার অবস্থান সুদৃঢ় করতে পারেনি, বরং দিনকে দিন কিন্তু আরো এটা দুর্বল হচ্ছে। হয়তো অঞ্চল বিশেষে সেটা থাকবে, যেমন গোপালগঞ্জ ঘিরে, তার আশেপাশের এলাকায় ঘিরে শেখ হাসিনার একটা প্রভাব এটা থাকবে, এটা কমবে না। কিন্তু সামগ্রিকভাবে আওয়ামী লীগের অবস্থানটা এই নির্বাচনের পর কিন্তু আরো দুর্বল হয়ে যাবে। এখন তারা যদি কোনো পক্ষের সঙ্গে আপোষ করতে পারে বা রাজনৈতিক পরিস্থিতি যদি সেভাবে তৈরি হয়, তাহলেই হয়তো আওয়ামী লীগ আবার ফিরে আসতে পারে, কিন্তু সেটাও আবার শর্ত সাপেক্ষ। সেটা হচ্ছে শেখ হাসিনাকে বাদ দিয়ে। আওয়ামী লীগ এখন যাই করুক না কেন, শেখ হাসিনাকে নিয়ে যদি চিন্তা করতে চায় তাহলে কোনো আন্তর্জাতিক শক্তিও মিত্র পাবে না পাশে, আবার কোনো রাজনৈতিক দলও বাংলাদেশে হাত বাড়াবে না শেখ হাসিনার আওয়ামী লীগের দিকে। শেখ হাসিনা বিহীন আওয়ামী লীগের একটা সম্ভাবনা আছে, কিন্তু শেখ হাসিনা যুক্ত আওয়ামী লীগের সম্ভাবনা আপাতত নেই বলে ধারণা করছি দর্শক।
সালামু আলাইকুম। পিনাকিদার ভক্ত কারা কারা আছেন, মানে আগে ছিলেন আর কি, এখন তো অনেকে নাই পলিটিক্যাল পয়েন্ট অফ ভিউতে। অর্থাৎ পিনাকিদের উত্থান এটা কিন্তু বিএনপি এবং জামাতের হাত ধরে। এই পিনাকি অনেক আগ থেকে দাদা কিন্তু আপনার নেটে ভিডিও বানাইতো, কথা বলতো, মানুষ দেখে নাই। যখন সাংবাদিক ইলিয়াস আসলো, বঙ্গবন্ধু শেখ হাসিনা আওয়ামী লীগ সরকার মন্ত্রীদেরকে নিয়ে কথাবার্তা বললো, তখন কিন্তু আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলা একটা ভয়ঙ্কর বিষয় ছিল। এখন বিদেশ থাকার কারণে বলছে, জনগণের বড় একটা অংশ সাপোর্ট করছে, রাতারাতি ভাইরাল, ইনকামও হচ্ছে। এটা দেখে পিনাকি চট করে তার ভাষার মানে বদলাই ফেললো, বগুড়ার ভাষায় তিনি কথা বলা শুরু করলেন, এমনকি সরকার বিরোধী কথাবার্তাই শুরু করলেন, অর্থাৎ আওয়ামী লীগ সরকারকে প্রটেস্ট করা শুরু করলেন। তখন এন্টি আওয়ামী লীগ অর্থাৎ আজকের দিনে বিএনপি এবং জামাত গণহারে, আমি অনেককেই চিনি, আমার ফ্রেন্ড লিস্টে আছেন, পিনাকির ভিডিও টানা শেয়ার করতেন। কিন্তু 5ই আগস্টের পর পিনাকিরা হয়তো ভাবছিল বিএনপি তাদেরকে মাথায় মুকুট পরাবে, জামাত মুকুট পরাবে, যদিও জামাতের পক্ষে এখনো তাদের অবস্থান আছে, অথবা এক শ্রেণীর আলেমদেরকে নিয়ে তারা একটা সিন্ডিকেট করে রাখছেন। তো যখন দেখলো যে বিএনপি তাদেরকে পাত্তা দিচ্ছে না, তারেক রহমান পাত্তা দিচ্ছে না, তখনই আওয়ামী লীগ সরকার পতনের পর পুরা সিস্টেম তারা লাগিয়ে গেল বিএনপির বিরুদ্ধে। আজকে তারেক জিয়াকে নিয়ে যে তথ্য প্রকাশ করছে, আমি মনে করি, আমি ভিডিওটা এই কারণে করলাম যে জনগণের মধ্যে একটা বড় অংশ কিন্তু পিনাকির সাপোর্টার আছে, ইলিয়াসের সাপোর্টার আছে, প্রত্যেকের একটা সাপোর্টার আছে। এমনকি মাঠ পর্যায়ে তারা একটু তো ভূমিকা রাখছেন, কারণ তাদেরকে নিয়ে বিএনপির বড় বড় নেতারাও কিন্তু কথা বলেন। বাস্তবতা তো এটা, অর্থাৎ তাদের কথা ইফেক্ট করে, একাংশ ঠিক কিনা ঠিক বলে সত্যি মিথ্যা যাচাই না করে বিশ্বাস করে নেয়। আর এখন তারেক রহমানকে নিয়ে পিনাকি যে তথ্য সামনে আনছে, এটা নির্বাচনকে সামনে রেখে জনগণের মধ্যে একটা বিভ্রান্তি তৈরি হয়ে যাবে। সো বিএনপির উচিত মিডিয়া সেলের মাধ্যমে এই বিষয়টা ক্লিয়ার করে দেওয়া, নয়তো ইসি বা নির্বাচন কমিশনের অনেক কিছুই জনাব তারেক রহমানের সাথে সাংঘর্ষিক হবে। জনগণ মনে করবে যে তিনি প্রধানমন্ত্রী হবেন আগামী দিনে, বিএনপি ক্ষমতায় যাবে, এই জন্য সম্ভবত ওনাকে নিয়ে নির্বাচন কমিশন কোনো ভূমিকা নিচ্ছে না, আর এটাতে বিএনপির জন্যই খারাপ হবে। বিষয় হচ্ছে একটা অভিযোগ আসতেই পারে, অভিযোগটাকে খণ্ডন করা। তো পিনাকি কি অভিযোগ নিয়ে আসছে? পিনাকি লিখছেন যে বিএনপির চেয়ারম্যানের জবাব দেওয়া উচিত। কি নিয়ে?
জনাব তারেক রহমান 2015 সালে আপনি যখন যুক্তরাজ্যে, অর্থাৎ পিনাকি তারেক রহমানকে বলতেছে যে 2015 সালে আপনি যখন যুক্তরাজ্যে White and Blue Consultants Limited এই নামে একটা কোম্পানি খুলেছিলেন, তখন পূরণ করা ফর্মে, অর্থাৎ একটা কোম্পানি খোলার জন্য যে কাগজপত্র দরকার হয় সেই ফর্মে <coughs> নিজেকে নাগরিকত্বের জায়গায় ব্রিটিশ নাগরিক হিসেবে পরিচয় দিয়েছেন। এখন তিনি দীর্ঘদিন যুক্তরাজ্যে আছেন, অবশ্যই যুক্তরাজ্যের নাগরিকত্ব ওনার থাকতে পারে, তাই না? ওনার তো বাংলাদেশের পাসপোর্টই নাই, এখন যাওয়ার পরে পাসপোর্টের জন্য আবেদন হয়েছে, ভোটারও ছিলেন না, বা তৎকালীন পরিস্থিতিতে রাজনৈতিক আশ্রয় নিয়ে সম্ভবত তিনি ব্রিটেনের নাগরিকত্ব নিয়েছিলেন, এরকম হতেও পারে। তো পিনাকি ওইটাকেই সামনে নিয়ে আসছে যে কোম্পানি নাম্বার আবার উল্লেখ করে দিছে। দেখেন পিনাকি বা সাংবাদিকরা যখন কথা বলে কেন এগুলো ইফেক্ট করে, তারা অনেক রেফারেন্স রাখে। এখন অনলাইনে গিয়ে ঘাটলে দেখা যাবে এই নামে আসলে একটা কোম্পানি আছে যেটা তারেক রহমান নামে নিবন্ধনকৃত, এই জন্য তিনি সেখানে কোম্পানির নাম্বার দিয়ে দিচ্ছেন।
তো প্রিয় দর্শকের বিষয় নিয়ে আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের চ্যানেলের সাথে থাকুন, সাবস্ক্রাইব করে এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত আমাদের চ্যানেলের সাথে থাকুন।